SSC final answer key দিয়েছে ক্লাস 11-12, সঙ্গে রেজাল্টও দিয়েছে। আবার এদিকে 9-10-এর রেজাল্ট বাড়াবে, সেখানেও ফাইনাল অ্যান্সার কি দেবে। কিন্তু যাদের মার্কস বাড়ার কথা ছিল বাড়েনি, তারা কি করবে? তাদেরকে কমিশনকে কিন্তু মেইল করতে হবে 7 দিনের মধ্যে, তাহলে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়া যাবে। তাহলে কিভাবে মেইল করবে, কি লিখবে, কোথায় পাঠাবে, পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা মন দিয়ে দেখো। তাহলে মনে রাখবে 7 দিনের মধ্যে মেইল করতে হবে। কোথায় পাঠাতে হবে? wbssccentral@gmail.com, অথবা তোমরা এটাতেও পাঠাতে পারো wbsscgrievance@gmail.com। দুটোতেই পাঠিয়ে রাখবে, দুটোতেই পাঠিয়ে রাখবে, অসুবিধা নেই। কিন্তু 7 দিনের মধ্যে করতে হবে। তোমার কিছু জিনিস তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। তুমি নিজের মতো সাজিয়ে লিখতে পারো, অথবা আমি যেভাবে দেখাচ্ছি সেভাবেও তোমরা লিখতে পারো। মূল বিষয়টা উল্লেখ করতে হবে। কতগুলো মূল বিষয় আছে, সেগুলো কি? তোমার কোন প্রশ্ন নিয়ে সমস্যা, উত্তর কি দিয়েছে সেটা তুমি তোমার মতে কি হওয়া উচিত ছিল সেটা তুমি লিখবে। তোমার নাম, রোল নাম্বার, পুরোটা আমি ডিটেলস দেখাচ্ছি, পুরোটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে, কারণ তুমি কে সেটা কেউ চেনে না তোমাকে। কমিশন তোমাকে চিনবে তোমার রোল নাম্বার হিসাবে। তুমি SLSTর কোনটা, 11-12 বা 9-10, সেটা হিসাবে তোমাকে কমিশন চিনবে, তখন আইডেন্টিফাই করে নেবে, ঠিক আছে? তারপরের মার্কস কীভাবে দেবে, মার্কস ফর অল দেবে না ক্যান্ডিডেট হিসেবে দেবে, সেটা কিন্তু কেউ জানে না। কারণ মার্কস ফর অল পর্যন্ত বা পেয়েছে সেটা কিন্তু তোমার এই পর্যন্ত অ্যান্সার কি দেওয়ার পর্যন্ত যা নিয়ম ছিল সেটা সবাই পেয়েছে। এবার না মার্কস পেতে গেলে এখন কিন্তু রুলস আলাদা। এখন দুরকমভাবে আছে, একটা তোমার কেস কাপ মানে কোর্টের মাধ্যমে, আর একটা কমিশনকে যোগাযোগ করে কমিশন কিভাবে দেবে সেটা কেউ জানে না, কিন্তু করে রাখতে তো অসুবিধা নেই যদি পজিটিভ রেজাল্ট পাওয়া যায়। তো কিভাবে তোমার সমস্যাটা মিটবে তোমরা দেখে নাও কীভাবে তুমি মেইলটা করবে। একটু দেখাচ্ছি, তার আগে কয়টা বিষয় হচ্ছে তোমরা একটু দেখে নাও, কয়টা বিষয়, এই বিষয়টা ঠিক আছে, হ্যাঁ এই বিষয়গুলো তুমি মাথায় রাখবে এটা লেখার সময়। কি কি দুটো মিলে তোমরা সুন্দর করে সাজিয়ে লিখে নেবে। কি কি বিষয়? প্রথমত মেইল ঠিকানা যেটা দিলাম, মেইলের একটা ঠিকানা কোথায়, ঠিক আছে। মেইলের বিষয়, বিষয়টা কি, অ্যান্সার কি প্রবলেম, তোমার সমস্যা, ভুল হয়েছে, ঠিক হয়নি, এটাই সমস্যা, সেটা 11-12 হোক 9-10। মেল বডি তোমার মানে মনে করো তুমি তোমার নাম কি, তোমার নাম, রোল নাম্বার, এগুলো বিষয় অবশ্যই তোমার কিন্তু লিখতে হবে, মানে ওখানে উল্লেখ করতে হবে। কারণ ওই বড় পেজকে পেজ লিখলাম, মূল বিষয়টাই লিখলে না, তুমি কে তোমাকে কেউ চেনে না SSC, ঠিক আছে? তোমার চিনবে তোমার রোল নাম্বার হিসাবে, তুমি SLST 9 10 না 11 12 সাবজেক্ট সেই হিসাবে তোমাকে চিনবে, ঠিক আছে? কোন সিরিজের সেই হিসাবে তোমাকে চিনবে। তো সেগুলো অবশ্যই উল্লেখ করতে হবে, কোন প্রশ্ন নিয়ে সমস্যা, তো এগুলো হচ্ছে তোমাকে উল্লেখ করতে হবে। আর সাবজেক্টটা যে সাবজেক্টে, তো এই যে উদাহরণস্বরূপ মনে করো বিষয়টা কি, WBSLST 11 12, এটা স্যার ম্যাডাম হিসেবে লিখতে হবে। আমি তোমার নাম, রোল নাম্বার যতটা পারবে লিখবে, কিন্তু আইডেন্টিফাই করাতে হবে তুমি অমুক, ঠিক আছে? আমি তোমার নাম, রোল নাম্বার, SLST দিলে আমি অংশগ্রহণ করেছি, প্রশ্ন নম্বর কোনটা নিয়ে, কোন প্রশ্ন নিয়ে তুমি জানাতে চাও সেগুলো ডিটেলস তুমি তারপর একদম একদম একটা গদ্যের মতো লিখবে, ঠিক আছে? লিখে প্রশ্ন কোনটা, প্রশ্ন বিবরণ কোনটা, প্রশ্ন কোন সিরিজ সেটা দিবে, সঠিক উত্তর কী সেটা অবশ্যই লিখবে। অমুক অমুক প্রশ্নে, 1 নাম্বার প্রশ্নে A series, B series, C series, D সিরিজের অমুক প্রশ্নে অমুক উত্তর আছে, হওয়া উচিত ছিল এটা এটা, ব্যাস এরকম করে লিখবে, ঠিক আছে? বা কমিশন ভুল দিয়েছে, তোমার মতে যেটা সেটাই তুমি লিখবে। লিখে তারপর শেষে মনে করো তোমার যদি মনে হয় ডকুমেন্টস কিছু দেবে, ডকুমেন্টস বলতে কি তোমাকে ওরকম ডকুমেন্টস PDF না, হয়তো তুমি নাম লিখে দিলে যে অমুক বইয়ে অমুক অমুক রাইটার নাম লিখে, ব্যাস এটাই হচ্ছে ডকুমেন্টস, ঠিক আছে? ধন্যবাদ নাম। তো এবার শেষে তাহলে মূল বিষয়টা তুলে ধরলাম, এবার কিভাবে লিখবে তোমরা দেখে নাও। মোট কথা মূল বিষয়টা হচ্ছে তুলে, যেমন তাহলে সাবজেক্ট তো আমি বললাম সাবজেক্ট কীভাবে, মনে করো সাবজেক্টের জায়গায় সাবজেক্ট লিখতে হবে, মনে করো বাংলা, ইতিহাস, ভূগোল যা হয়, দর্শন যা হয় তুমি লিখবে, কোন ক্লাস সেটা লিখবে, SLST 11 12 9 10 যেটা এখন যেহেতু 11 12 11 12 লিখবে 2025। ফাইনাল অ্যান্সার কি সংক্রান্ত মূল্যায়নের পুনর্মূল্যায়নের অনুরোধ টু the সেক্রেটারিকে পাঠাতে হবে, West Bengal Central School Service Commission, ব্যাস এটুকু লিখতে হবে। লিখে মাননীয় মহাশয় বা মহাশয়া লিখতে পারো, ঠিক আছে? লিখে বা স্যার ম্যাডামও লিখতে পারো। আমি মানে তুমি, তোমার পরিচয়টা তুমি অবশ্যই দেবে, তুমি রোল নাম্বার, আমি 2025 SLST, হ্যাঁ, PG বা 9 10 যাই হোক, এখানে আরও একটু লিখে দিবে এখানে, হ্যাঁ, এখানে হচ্ছে রোল নাম্বার টোল নাম্বার দিয়ে সব কিছু একটু লিখে তারপর পরীক্ষার মানে একজন পরীক্ষার্থী, ক্লিয়ার? তারপর লিখবে যে সম্প্রতি প্রকাশিত ফাইনাল অ্যান্সার কিতে দেখার পর লক্ষ্য করেছি যে সেখানে বাংলা বিষয়ের বেশ কিছু প্রশ্ন এমনভাবে সবাইকে দেওয়া, তোমার যেটা সমস্যা, তোমার যে সমস্যাটা সেটাই তুমি এখানে উল্লেখ করবে, ঠিক আছে? তোমার যে যে সমস্যা সেটা তুমি উল্লেখ করবে। হ্যাঁ, কিছু প্রশ্নে এমনভাবে সবাইকে পূর্ণ নম্বর প্রদান করা হয়েছে যা আমাদের কাছে যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ বলে মনে হচ্ছে। তাহলে তোমার যে সমস্যাটা তুমি এখানে উল্লেখ করবে, কী কী টাইপের লিখতে হবে সেটা আমি উল্লেখ করছি, ঠিক আছে? এটাই যে লিখতে হবে তা তো না, এইভাবে লিখতে হবে, ঠিক আছে? তাহলে বিশেষভাবে লক্ষ্য করার মতো কয়েকটি প্রশ্ন নিচে উল্লেখ করছি, মানে তোমার কোন কোন প্রশ্ন নিয়ে বা সমস্যা, সেই প্রশ্নগুলো তুমি কিন্তু 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে দিয়ে 4 নাম্বার করে দিয়ে লিখবে, ক্লিয়ার? মনে করো B series, A series, B series, D series, 7 number, 10 number, 15 number, 4 number প্রশ্ন সেটা তুমি অবশ্যই লিখবে। তোমার ঠিকানা কিন্তু অবশ্যই কিন্তু তোমার এই যে আমি বলে এখানেই কিন্তু তোমার ঠিকানাটা লিখে দিবে, তুমি ডিটেলস লিখে দেবে। তারপর এই অ্যান্সার কি নিয়ে তোমার যেটুকু লেখার সেটা এখানে যেভাবে লেখা হয়েছে, মানে তোমার কি বলতে চাচ্ছ তোমার ভাষাটা, কারণ এক একজনের বক্তব্য তো এক এক রকম হবে না, এক একজনের প্রশ্নের সমস্যা এক এক রকম। কারো নাম্বার ঠিক আছে, কেউ মনে করেছে যে both side A and B হওয়া উচিত, পাইনি। কেউ এমন আছে যে মনে করো সঠিক উত্তরটা উত্তর নয়, ভুল উত্তরটা দেওয়া হয়েছে। তাহলে এক একজন একরকম না, তোমার যেটা সমস্যা সেটা তুমি উল্লেখ করবে, ঠিক আছে? তো এখানে A series, B series, C series, তো সিরিজগুলো দিয়ে দিলে, সিরিজের প্রশ্নগুলো দিলে, প্রশ্ন দিয়ে তারপর মনে করো ওই প্রশ্নটা নিয়ে একটু লিখবে, এই প্রশ্নের সঠিক উত্তর এরকম, কোনো ভুল নেই, বা যেরকম তোমার যেটা মনে হচ্ছে। তারপর মনে করো 13 নং প্রশ্ন, 12 নং প্রশ্ন, যাই হোক তোমার যে নাম্বার প্রশ্ন হবে সেটা লিখবে। প্রশ্নটা লিখলে, প্রশ্নটা লিখে তারপর সঠিক উত্তরটা এটা, হ্যাঁ এই প্রশ্ন একেবারে সঠিক, কিন্তু তবুও মানে তোমার কি বলতে চাচ্ছ, মানে কিছু প্রশ্ন হয়েছে যে উত্তর দেওয়া মানে উত্তর ঠিক আছে কিন্তু তবুও সবাইকে নাম্বার দিয়েছে, মানে যেটা হয়েছে আর কি, মার্কস ফর অল। তাহলে তুমি বলতে চাচ্ছ যে তুমি মার্কস ফর অলটা তুমি সাপোর্ট করছো না, তাহলে সেটা তুমি লিখতে পারো এখানে, সেটাই তোমার মতে যেটা, ঠিক আছে? তো এ বলছে এর উত্তর ঠিক আছে কিন্তু এই প্রশ্ন একবারে সঠিক, কিন্তু তবুও সর্বসাধারণকে নম্বর প্রদান করা হয়েছে, যেটা মার্কস ফর অল। যারা সঠিক উত্তর সেও নাম্বার পেলো, যে সঠিক উত্তর করলো না সেও পেয়েছে, কিন্তু তুমি কমপ্লেন করবে ওটা দেওয়া ঠিক হয়নি, সে সম্পর্কে মনে করো তোমার যেটা অভিযোগ জানানোর দরকার তুমি সেটা জানাবে। এবার 40 নম্বর প্রশ্ন সঠিক উত্তর, যেরকমভাবে তুমি মনে করবে, হ্যাঁ প্রশ্ন বা উত্তরে কোনো অসঙ্গতি নেই, কিন্তু তবুও এটি হ্যাঁ সবার জন্য নম্বরযুক্ত করা হয়েছে, যা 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 সমস্যা উল্লেখ করা এখানে হবে এখানে, মানে তোমার এরকমভাবে তোমার যা যা প্রবলেম তুমি একটার পর একটা স্টেপ বাই স্টেপ লিখতে থাকবে ওই গদ্যের মতো, ঠিক আছে? লিখে এবার তোমাকে লিখলে, লিখে এবার তুমি আরও কিছু কথা অ্যাড করে দিলে ওখানে, ঠিক আছে? তো তোমার মনের মতো ভাষা করে তুমি তো চিঠি তো তোমরা সবাই লিখতে জানো। এই আমি এটা বলছি না, এই নয় যে এই চিঠি আমি তোমাকে চিঠি লেখা শেখাচ্ছি, তোমরা নিজেরাই মাস্টার হবে, তোমাকে আবার চিঠি লেখানো তো মানে শেখানো যায় না, ঠিক আছে? আমি জাস্ট বিষয়টা তোমাদেরকে ধরিয়ে দিলাম যে এইভাবে, এর থেকেও তুমি অনেক ভালো ভাষায় তুমি লিখতে পারো, ঠিক আছে? আমি সহজ একটা সংক্ষেপে তুলে ধরলাম তোমাদের সামনে বিষয়টা। তাই আমি বিনীতভাবে অনুরোধ করছি উল্লেখিত প্রশ্নগুলির উত্তর ও নম্বর প্রদান প্রক্রিয়াটি পুনর্মূল্যায়ন করার জন্য। ধন্যবাদ। আপনার নাম, তারিখ, আজকের তারিখ, আর যেদিন তুমি পাঠালে। এইভাবে হচ্ছে বিষয়গুলো তুমি উল্লেখ করবে। মানে এর থেকেও বেটার ভাষা তোমরা লিখতে পারো। এখানে জাস্ট একটা মানে কীভাবে লিখবে তার জিনিসটা তোমার সামনে তুলে ধরা হলো, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু তোমাদের একটার পর একটা স্টেপ বাই স্টেপ ফলো করে মূল বিষয়টা ফোকাস করবে, কি বলতে চাচ্ছ। জাস্ট কমিশনের কাছে তুমি মেইল করলে তোমার রোল নাম্বার, আইডি এটা থাকলো, তুমি বুঝিয়ে দিলে যে এটা আমি সন্তুষ্ট না, আমার সমস্যা, তাহলে তোমার যা সমস্যা সেটা তুলে ধরলে এরপর নাম্বার বাড়ার সম্ভাবনা থাকবে, প্রমাণ থেকে গেল। তো এইভাবে অবশ্যই তোমরা কমিশনকে মেইল করবে।